জয়গুরু জয় মা। শ্রী শ্রী ঠাকুর মহারাজ ও মা সুধাংশু দেবীর আশীর্বাদে ও ভালোবাসায় আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন এবং আনন্দে আছেন। আজকে আপনাদের জন্য একটি বিশেষ ভাষ্যপাঠ নিয়ে এসেছি। আজকের পর্বে আপনারা শুনবেন ঠাকুরানী সুধাংশুবালা দেবীর জীবনীর উপর যে কয়েকটি পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হব, আজকে তার প্রথম পর্ব। ভিডিওটি শুরু করার আগে একটি ছোট্ট অনুরোধ, যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার সাথে শেয়ার করে সবাইকে শোনার মতন জানার মতন সুযোগ করে দেবেন এবং কমেন্ট বক্সে একবার লিখবেন জয় গুরু জয় মা এবং কোথা থেকে ভিডিওটি দেখছেন সেই জায়গাটির নামও আপনারা লিখবেন। শ্রী শ্রী ঠাকুর মহারাজের আতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে ও মা সুধাংশু দেবীর চরণে আপনাদের সকলের ভালো থাকার প্রার্থনা জানিয়ে আজকে আপনাদের জন্য শুরু করছি এই ভাষ্যপাঠ। জয় গুরু জয় মা, জয় গুরু জয় মা, জয় গুরু জয় গুরু জয় মা জয় মা। আজকে যে ভাষ্যপাঠটির প্রথম পর্ব শুনবেন সেটির উৎস হচ্ছে শ্রীমৎ রামানন্দ ব্রহ্মচারীর লেখা তথ্য থেকে। তিনি বলছেন, বিস্মৃতির কৃষ্ণ যবনিকা ভেদ করে সুধাংশুবালার জীবন চরিত আলোচনায় প্রথমে মনে পড়ছে প্রেমিক গুরু গ্রন্থের উৎসর্গপত্রে শ্রী শ্রী ঠাকুরের মর্মবাণী। প্রেমময়ী, তোমার প্রেম প্লাবনে পলি পড়িয়াই না এই ঊষর হৃদি সরস হইয়াছিল। আমি অন্ধকার মাঝে দিশাহারা হইয়া ঘুরিতেছিলাম, তুমিই না প্রথমে প্রেমের আলো জ্বালাইয়া হৃদয়ে দেখাইয়া দিয়েছিলে। তুমি গুরুরূপে এই সুপ্ত প্রাণে প্রেমবীজ উত্তপ্ত করিয়াছিলে। সেই হলো এই সুধাংশুবালা, যিনি নলিনীকান্তের অর্থাৎ আমাদের শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ মহারাজের প্রথম যৌবনে প্রেমময়ী রূপে প্রেমের বীজ বপন না করলে আমরা উত্তরকালে প্রেমিক গুরু নিগমানন্দকে পেতাম কিনা সন্দেহ আছে। তার মহান আত্মদানই নলিনীকান্তের অসামান্য ব্যক্তিত্বের মূল উৎস। তদীয় প্রেমের সেই মূল উৎস সন্ধান করতে গেলেই প্রেমিক গুরু নিগমানন্দ দেবের এই বর্তদেশী গুরু সুধাংশুবালার অমীয় চরিত্র কথা স্মৃতিপথে স্বতই উজ্জ্বল হয়ে ওঠে। নলিনীকান্তের জীবনে তার স্ত্রী সুধাংশুবালার প্রভাব বড় কম ছিল না। বলতে গেলে পত্নী তার সাধন মার্গের সহচরী, সিদ্ধিলাভের সহায় স্বরূপা, একমাত্র বর্তদেশী গুরু। সুখের সংসারে স্ত্রীকে হারিয়ে প্রত্যক্ষভাবে তাকে পুনর্লাভের আশায় পুনর্জন্ম কিংবা পরলোকে অবিশ্বাসী নাস্তিক যুবক নলিনীকান্তের প্রথম সাধন জীবন সূচিত হয়।
তার স্বর্গতা স্ত্রী প্রথমে ও প্রত্যক্ষভাবে তাকে পরলোক দেখিয়ে সেই জগতের আত্মা স্থাপন করিয়াছিলেন। সুধাংশুবালার অকাল মৃত্যুতে সতী প্রেমে মুগ্ধ ব্যথিত প্রেমিক নলিনীকান্ত একাধিকবার তার ছায়ামূর্তি দর্শন করেছিলেন ও এমনকি শ্রাদ্ধ দিবসে প্রত্যক্ষ ছায়ামূর্তিতে আবির্ভূত হয়ে তাকে শ্রাদ্ধান্ন গ্রহণ করতে বলেছিলেন। এই সকল ঘটনা পরম্পরা থেকে নলিনীকান্তের মনে বিশ্বাস বদ্ধমূল হয় যে মৃত্যুতে মানুষের সব শেষ হয়ে যায় না, তার অস্তিত্ব আছে, নইলে বারবার এমন করে তার দেখা পাচ্ছি কেন? নিশ্চয়ই তার সূক্ষ্ম ভাবময়ী সত্তা রয়েছে। এরূপ চিন্তা করে অনুসন্ধিৎসু নলিনীকান্ত পরলোক কবিদের সঙ্গে দেখা সাক্ষাৎ আলাপ আলোচনা করে ও মিডিয়ামের মাধ্যমে তার আত্মা এনে সম্যক তৃপ্তি না হয়ে সিদ্ধ যোগী পুরুষদের অনুসন্ধান করতে করতে বিন্ধ্যাচল নিবাসী স্বামী পূর্ণানন্দের সাক্ষাৎ পান। এই মহাত্মার সঙ্গে আলোচনা করে স্ত্রীকে পাওয়ার জন্য জগজ্জননী আরাধনা ও সাধন ভজন করতে প্রস্তুত হন। অতঃপরে সেই ভগবতীকে পাব বলে ভগবতীর সাধনায় ব্রতী হয়ে পরপর কিভাবে তন্ত্র, জ্ঞান, যোগ ও প্রেম সাধনায় সিদ্ধি লাভ করে নির্বিকল্প সমাধি থেকে গুরুভাবে ব্যথিত হয়েছিলেন, তা তার রোমাঞ্চকর অভিনব জীবন চরিত্রের কথা আশা করি আপনারা সকলে জ্ঞাত আছেন। আমি সেসব বিষয়ে আলোচনা করে প্রবন্ধের কলেবর বৃদ্ধি করব না। কেবলমাত্র যার গুণে, যার প্রেমে মুগ্ধ হয়ে, যার কৃপায় নলিনীকান্ত কাঁচ খুঁজতে গিয়ে কাঞ্চনের সন্ধান পেয়েছিলেন, সেই পরমাসাধ্বী সতী শিরোমণি সুধাংশুবালা বা রানীবালার উপক্ষিত সংক্ষিপ্ত জীবনী বিশেষভাবে আলোচনা করব। ইতি শ্রীমৎ রামানন্দ ব্রহ্মচারী। জয় গুরু, জয় মা, জয় গুরু, জয় মা।